সবাইকে স্বাগত জানিয়ে আজকের আলোচনা শুরু করলাম। আজকের এরকম একটি প্রোডাক্ট নিয়ে আলোচনা করব যা পুরুষ ও নারীদের জন্য অত্যন্ত কার্যকর। যারা সেক্সুয়াল ক্ষমতা বৃদ্ধি করতে চান, পারিবারিক কলহ দূর করতে চান, যা উভয়ের জন্য অত্যন্ত কার্যকরী। এটাকে এক কথায় বলা হয় ন্যাচারাল ভায়াগ্রা, যার বৈজ্ঞানিক অনেক কারণ আছে ও গবেষণায় প্রমাণ হয়েছে ভায়াগ্রা আমাদের শরীরের যেমন কাজ করে ঠিক তেমনিভাবে এক্সিলেন্ট পাওয়ার সোর্স কিং আমাদের মানবদেহে একই রূপে কাজ করে। তবে এর কোনো সাইড এফেক্ট নেই। এটা সম্পূর্ণ ন্যাচারাল ফর্মে তৈরি, যাকে এক কথায় বলা হয় natural Viagra, excellent power source king. প্রোডাক্টটিতে রয়েছে soya protein, ashwagandha, red mushroom, red ginseng ও মাকা পাউডার। উন্নতশীল দেশের লোকেরা এটা নিয়মিত সেবন করে এবং যৌন শক্তি অর্জন করে। প্রোডাক্টটিতে অ্যালকালয়েড, অ্যাস্টেরয়েড, তাই পুরুষদের টেস্টোস্টেরয়েডের লেভেল বৃদ্ধি করে। নিয়মিত সেবনে ডায়াবেটিস, কোলেস্টেরল ও লিভার ফ্যাট প্রতিহত করে। এছাড়া পুরুষ ও নারীদের সেক্সুয়াল হরমোন বৃদ্ধি করে ও যৌন স্থানে রক্ত চলাচল বৃদ্ধি করে। যে সকল পুরুষরা মাস্টারবেশনের কারণে ও হস্তমৈথুনের কারণেও এবং অ্যান্টিবায়োটিক সেবনের কারণে যাদের লিঙ্গ নিম্নমুখী হয়ে থাকে, তাদের জন্য হতে পারে একটি আদর্শময় খাবার। কারণ এই খাবারটির মাধ্যমে লিঙ্গের নার্ভগুলিকে স্লাক করে ও রক্ত চলাচল বৃদ্ধি করে। তাই যাদের দ্রুত বীর্যপাত হয়ে যায় এবং লিঙ্গজনিত প্রবলেম থেকে থাকে, তাদের জন্য এটাই আদর্শ একটি খাবার। নিয়মিত সেবনে মানবদেহের যৌন সমস্যাজনিত প্রবলেম শতভাগ দূর করে। তাই প্রোডাক্টটি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আজই যোগাযোগ করুন। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেয়া হয়।